হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। পড়ানো শেষে একটু সময় পেলাম ভিডিও বানানোর, যদিও হাতে একটু সময় নেই ভিডিও বানানোর, বিশেষ করে আগামী দু মাস তোমাদেরকে আমি বলেছি। এখন তাও ফেসবুকে কাজ করতে হলে যে অবস্থায় আমি আছি সেই অবস্থা থেকেই আমাকে ভিডিও বানাতে হবে, না হলে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে যেতে পারে। বহু কষ্ট করে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায় যারা ফেসবুকে কাজ করো। এবং আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তোমরা সকলে জানো। এবং আমার অল্প অল্প করে পয়সা বা ইনকাম চালু হয়েছে, পয়সা ঢুকছে। আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। একটা ব্যাপার যেটা আমার খুব দুঃখ লেগেছে শুনে, যদিও আমি জায়গায় ছিলাম না, তোমরা সকলে জানো আমাদের তেহট্টে একজন বাইরে থেকে একজন যুবক এসেছিলেন এবং অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তিনি এসেছিলেন বান্ধবীর সাথে দেখা করতে, মানে মেয়ে বান্ধবী থাকলেই অসুবিধা আর কি, মানুষ অনেক ভুল বোঝে। তো আর আমরা আমরা একটা আমাদের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কোনো বিদেশি আসলেই হা করে তার দিকে তাকিয়ে থাকা এবং তার সাথে তার অনুমতি না নিয়ে ছবি তোলা বা বা তাকে ডিস্টার্ব করা, তার সাথে ক্যামেরা ধরে বেশ কথা বলতে আগ্রহী হওয়া। কথা বলাটা কোনো পাপের নাই, আমিও কথা বলি, কিন্তু ব্যাপার হচ্ছে তাকে যথাযথ সম্মান দিয়ে কথা বলাটা উচিত এবং তার পারমিশন নিয়ে তার ফটো তোলা উচিত। এবং যদি কোনো বিদেশি আমাদের তেহট্টে আসে বা আমাদের খাসপুরে বা কুলগাছি বয়েরবান্ধাতে আসে, তাহলে সে কী জন্য এসেছে সেটা খুব ভালো করে জানা দরকার, বা না জেনেই তার সাথে তাকে হেনস্থা করা বা অনেকে মিলে ঘিরে ধরা সেটা ঠিক নয়। আমি যতটুকু জানতে পারলাম যে তাকে থানায়ও থানায়ও নিয়ে আসা হয়েছিল এবং কথাবার্তায় জানা যায় তিনি অত্যন্ত খুব ভালো মানুষ। দেখো, একটা কথা বলি, যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে। আজকে আজকাল আমরা তো আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করি, তাই না? সুতরাং আমরা যে কোনো জায়গায় যেতে পারি, তার জন্য যে প্রসেসটা দরকার সেটা আমাদের করতে হবে। তাই বলে আমাকে কেউ হেনস্থা হেনস্থা করতে পারে না বা কারোর অধিকারও নেই হেনস্থা করার। যাই হোক, এটা ঠিক নয়, যেটা ঘটেছে ঠিক নয়। পরবর্তীকালে যদি কোনো বিদেশি আসে তাহলে তার সাথে সাধারণ মানুষ আমরা যেরকম রাস্তাঘাটে চলাফেরা করি, সাধারণভাবে যেরকম যতটুকু ব্যবহার করা দরকার, ভালো ব্যবহার করা দরকার, সেটা করবেন। অযথা তাকে বিরক্ত করবেন না। একজন বিদেশি আমাদের মতোই, আপনাদের মতোই একজন সাধারণ মানুষ, ঠিক আছে?